আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশে মেট্রো রেল চালু হয়েছে অনেক দিন হয়েছে, আপনি কি মেট্রো রেলে চড়েননি? যদি না চড়ে থাকেন তাহলে আজকে এই ভিডিওটা আপনি দেখে নিন কীভাবে টিকিট কাটবেন। আর যারা টিকিট কাটতে জানেন না মেট্রো রেলের, তাহলে আজকে ভিডিওটা আপনাদের জন্য। তো প্রথমেই আমরা চলে যাব টিকিট কাউন্টারের সামনে। তো টিকিট কাউন্টারে চলে আসার পরে এখান থেকে দেখতে পাবেন যে আমাদের স্ক্রিনে এখানে বাম পাশে প্রথমে দেখবেন যে যাত্রার বিবরণ দেওয়া থাকবে, কোথায় কোথায় স্টেশন আছে, একক যাত্রার টিকিট। জাস্ট আমাদের প্রথমে এইখানে একটা ক্লিক করতে হবে। তারপরে এখানে যতগুলো স্টেশন আছে মেট্রোর সবগুলো স্টেশন এখানে শো করবে। জাস্ট এখান থেকে আপনি কোথায় যেতে চাচ্ছেন সেটা দিয়ে দেবেন। আমি শেওড়াপাড়া আট নাম্বারটা এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে একটা টিকিটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, টিকিট একটাই নিচ্ছি। আপনি চাইলে আরও বেশি নিতে পারবেন, একজনে পাঁচটা পর্যন্ত টিকিট নেওয়া যায়। এখানে দেখেন যে টিকিট সংখ্যা এক অলরেডি সিলেক্ট করা আছে, আপনি চাইলে দুই তিন চার পাঁচটাও নিতে পারবেন। তো এখানে সব কিছু তো ঠিকই আছে, জাস্ট এখান থেকে আমরা ঠিক আছে তো এটা ক্লিক করে দিব। তো ঠিক আছে তে ক্লিক করা হয়ে গেলে আমাদের এখানে দেখেন যে বাম পাশে ডান পাশে দেখাচ্ছে যে টাকা দেওয়ার জন্য এখানে লাইট জ্বলছে, এটাতে আবার শব্দও করে। তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন একটা নতুন টাকা দেওয়ার জন্য। আর এখানে টাকা কিন্তু ফেরত দিবে আপনাদেরকে, বড় নোট দিলেও কোনো সমস্যা হয় না। আর নতুন টাকা দিলে আপনারা মানে টাকাটা নিয়ে নেয়, অনেক সময় পুরাতন টাকা নেয় না। আর এখান থেকে আপনারা টিকিটটা কালেক্ট করবেন, আর বাদ বাকি যে টাকাটা সেটা কিন্তু আপনাদেরকে এই জায়গায় যেখানে আমরা টাকা দিয়েছি তার নিচেই কিন্তু ফেরত দিয়ে দিবে। তো দেখেন আমি টিকিট কালেক্ট করে নিলাম এবং টাকার জন্য অপেক্ষা করছি, টাকাও দিয়ে দিবে।